এবার biswa ijtema একদিন বাড়াইয়ে পনেরো আঠারো ফেব্রুয়ারি করিবে সিদ্ধান্ত এই বলে জানাই ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। ফেব্রুয়ারির পাঁচ তারিখ মঙ্গলবার বিকেলে সচিবালয়ত তাবলিগ জামাতের দুই পক্ষের ফোয়ারে বৈঠক শেষে তিনি আরো জানাই আখেরি মোনাজাতের বিষয়ে দুই পক্ষ মিলি সিদ্ধান্ত লইব। তবে ব্যস্ততার কারণে এবার maulana saad কান্দলভী অংশ লইতে না পারে বলে জানাই তিনি।
এবার আমরা একসাথে চার দিন যাতে ইজতেমাটা চলে, এক একই সাথে এক প্যান্ডেলে একভাবে এককভাবে পনেরো ষোলো সতেরো আঠারো এই চার দিন ইজতেমাটা হবে। এক পক্ষের হলো মৌলানা জুবায়ের সাহেব, মৌলানা ওমর ফারুক সাহেব, আর এক পক্ষে ছিলেন ওয়াসিফ সাহেব। ইনরা কিন্তু দুই গ্রুপের সর্বোচ্চ মুরব্বী। এই ঐক্যবদ্ধভাবে করা হবে এই সিদ্ধান্তটা আমরা সর্বসম্মতিক্রমে গ্রহণ।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।